গুড মর্নিং, এখন সকাল 9টা মতন বাজছে। আর এটা আমাদের রুমের উইন্ডো থেকে ভিউ। আর এদিকে বিভান দিদির সাথে খেলতে বসে গেছে, তাই তো বিভান? কি খেলছো তুমি? তাই খেলো। হ্যাঁ, এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। এখন মোটামুটি 11টা মতন বাজে। রেডি হয়ে গেছি আমরা সবাই, বিভানও রেডি।
এবার তাহলে একটু বাইরে যাওয়া যাক। কালকে রাতের অন্ধকারে ঢুকেছি, বাইরেটা কিছুই বোঝা যাচ্ছিল না।
বিভান দেখে
নিয়ে যা তুমি।
এসো,
তো বেরোনোর আগে আমাদের একটা বন্ধুর সারপ্রাইজ বার্থডে সেলিব্রেট করা হচ্ছে। যদিও তার বার্থডে হয়ে গেছে, কিন্তু তাও আমরা একবার সেলিব্রেট করছি।
খাও বিভান।
This is for you, Dada, from us.
আমার আমার।
তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি ঘুরতে।
ডান দিকে বাদিকে দেখাচ্ছি,
বিভান হ্যালো করো।
আরে ডান দিকে বাদিকে বুঝতে পারছো?
বাবা,
ও কোথায়?
বাদিকে।
তো এবার আমরা চলে এসেছি সেন্ট মাইকেল মাউন্ট বলে একটা আইল্যান্ডে। তো দেখা যাক এখানে কি আছে।
হ্যাঁ, তোমাদের
তোমরা কাজের কাজ করেছো দুজন।
আমি তো ঘুরে নিতে পারতাম।
বিমান আমি মানে একদম সিঙ্কে ঘুমাই।
কিন্তু আমরা এখন এসেই জানতে পারলাম যে এই জায়গাটা ক্লোজ আছে আজকে। তো আমরা পাশে একটা রেস্টুরেন্টে একটু লাঞ্চ করে নিচ্ছি। তো লাঞ্চ করে আমরা বেরিয়ে গেছি। এরপরে আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য।
তো এবার আমরা চলে এসেছি ল্যান্ডস এন্ডে। তো আসার সময় রাস্তাতে তো দেখলেই প্রচুর কুয়াশা, সামনের গাড়িটাও ঠিক করে দেখা যাচ্ছিল না। ভিডিওতে জানি না কতটা বোঝা যাচ্ছিল, কিন্তু প্রচণ্ড কুয়াশা, জানি না সামনে গিয়ে কতটা দেখতে পাবো। তো এখন ঢুকছি আমরা ভেতরে, দেখা যাক কি দেখতে পাই।
চল বিমান,
তো আমরা এখানেও অনেকটা লেটে পৌঁছেছি। এখানকার যে দোকানগুলো ছিল অনেকগুলোই দোকান বন্ধ হয়ে গেছে। এখানে নাকি একটা খুব সুন্দর আইসক্রিম পাওয়া যেত, তো সেই দোকানটাও বন্ধ হয়ে গেছে। আমরা আইসক্রিমটা খেতে পারিনি আর।
বিমান কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, কিছু হয়নি।
ইস, কি বাজে ওয়েদার। হ্যাঁ,
প্রত্যেক উইকেন্ডে কিন্তু ওয়েদারটা ভালো থাকে, এই উইকেন্ডটাতে আমরা ঘুরতে এসেছি তো এটাতেই বাজে হয়ে গেছে। আইবি বানাই।
এখানটাতেও এই সমুদ্রের যে ভিউটা এতটা উঁচু থেকে সেটাই দেখার, কিন্তু তাও কুয়াশাতে পুরো ঢেকে আছে, কিছুই আমরা ভালো করে বুঝতে পারছি না। তো এবার আমরা চলেই যাচ্ছিলাম। তো যাওয়ার সময় আমরা একটু টয়লেটে গেছিলাম, একটু সবাই বসে গল্প করছিলাম। তো তখন দেখলাম একটু ক্লিয়ার হয়েছে, এখন দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু আরও ক্লিয়ার হলে আরও ভালো লাগতো। তো এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি। এবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ভিউ পয়েন্টে।
তো এবার আমরা চলে এসেছি বস ক্যাসেল বলে একটা জায়গাতে। এখানে কোনো ক্যাসেল নেই দেখার জন্য, জায়গাটার নামই এমন। তো আমরা এখানে অনেকটা নিচে নেমে চলে এসেছি। চারিদিকটা দেখে বুঝতেই পারছো, চারিদিকেই উঁচু উঁচু পাহাড় আর আমরা অনেকটা নিচে আছি। এখানে ওই রাস্তার ধারের যেই পাহাড়গুলোর ভিউটা এটাই দেখার। পাশে একটা নদী আছে, আমরা এখন সেদিকেই যাব। এখন তো বিকেল হয়ে গেছে, কিন্তু সকাল থেকে সূর্যি মামার কোনো দেখা নেই, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। কিন্তু এখানটাতে এসে যেই জলটা বয়ে যাচ্ছে বেশ ভালো লাগছে দেখতে। সাইডের ভিউটাও খুব সুন্দর, আবার কিছু হাঁসও দেখছি আছে।
রাই কাউন্ট করেছিস কটা
এখানে তো ভিভান আর ভিভানের রায় দিদি খেলতে শুরু করে দিয়েছে।
এই এ তো পুরো এনার্জি পেয়ে গেছি বিমান, বিমান এনার্জি পেয়ে গেছি পুরো হচ্ছে। বিমান কাউন্ট করে করে ফেল, কাউন্ট কর, ওয়ান কাউন্ট করো বিমান। চলো হয়ে গেছে বিমান, চলো।
বাচ্চাদের খেলাধুলা হলো, আমাদের ফটোশ্যুট হলো, আর নদীটার পাশ দিয়ে হাঁটতে এত সুন্দর লাগছিল যে আর ফিরতে ইচ্ছে হচ্ছিল না। কিন্তু ফিরতে তো হবেই, ডিনারও করতে হবে। অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি, তো আমরা এখন সেখানেই যাচ্ছি ডিনার করতে।
Vivaan এদিকে চলে আয় তাড়াতাড়ি, রান রান ভিভান রান।
ইউকেতে রোড ক্রস করার জন্য সিগন্যাল থাকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। ভিভান এই রোড ক্রস করতে খুব পছন্দ করে, তাই ভিভানকে ভিভানের বাবা নিয়ে গেছে ওদিকে, রোড ক্রস করে দাঁড়িয়ে আছে, যখন গ্রিন হবে তখন ওরা আসবে।
চলে চলে।
এই তো গ্রিন হয়েছে আর ওরা চলে এসেছে।
চলো নেক্সট মিনিট।
কোরিয়ানটা
কেমন খেলে তোমরা?
কোরিয়ানটা খেতে ভালো লাগে, কোরিয়ানটা চিকেন।
সবাই ভালো খেয়েছে।
তুই খালা দারুণ বানিয়েছো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো বলো।
বাঙালি মানুষ তো, এই ফ্রাইড রাইস খেতে খুশি হয়ে গেছি।
ফ্রাইড রাইস শুরু থেকে।
না, ওই স্মোক স্যালমন আমার একদম ভালো লাগে রে বাবু, পোড়া পোড়া গন্ধ ছিল, আমার এইটা খেয়ে হেভি ভালো লেগেছে।
বাহ, তৃপ্তি।
প্রাণ জুড়িয়ে গেল একবারে।
রাই, তোমার পছন্দ হয়েছে খাবার? হ্যাঁ। বিমানে পছন্দ হয়েছে খাবার? হ্যাঁ।
ফেরার সময়ও ভিভানকে একবার রোড ক্রস করতে হবে, তাই ভিভানকে ভিভানের বাবা নিয়ে গেছে রোড ক্রস করার জন্য।
বিভান চলে চলে চলে।
মন ভরে পেট ভরে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়িতে চলে এসেছি। এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গল্প করতে বসার পালা।
না না, চলো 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 চলো।
আর বিমান সাইডে থাকা পেয়েছে, পুরো ঢুকে যাচ্ছে। আর ঠিক আছে, খুলে দেবো।
ঢুকে ভিভান সিঁড়ি দিয়ে উঠতে শুরু করে দিয়েছে আমাদের ঘরে যাবে বলে। কালকে রাতেই আমরা এসে শুধু রাতে ঘুমিয়েছি, সকালে উঠে তো বেরিয়ে গেছে। ভিভানের মনে আছে যে আমরা কোন ঘরে আছি, এসে আবারও লাইটটা জ্বালানোর চেষ্টা করছে, সেটাও মনে আছে, কালকে একবারই দেখেছিল, সেটাও ওর মনে আছে কি করে লাইটটা জ্বালাতে হয়।
ও বাহ, লাইট জ্বালিয়ে দিয়েছিস। চলো এবার চেঞ্জ করে নেবে। হ্যাঁ বাহ, আর একটা লাইট জ্বালাচ্ছ, বাহ গুড বয়।
তো যেমন বলেছিলাম, বাড়িতে এসেই সবাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সকালের বার্থডের কেকটা খেতে খেতে আমরা বসে গেছি গল্প করতে। আমাদের গল্পের টপিক হলো রিয়েল এক্সপিরিয়েন্স, ভূতের গল্প।
একটা শর্টকাট রাস্তা আছে, লাইক এখনো আছে, এখনো ওটাই লোকে ফলো করে। রেল পাটরি হয়ে ধরে গিয়ে স্টেশন যায়, ওখান দিয়ে আবার ট্রেন ধরে। তো আমিও ওটাই ফলো করতাম বা করতাম। তো এবার কি হয়েছে কি, ওটাই ফলো করতাম, তো 2-3 বছর তো।
ভূতের গল্প তো পুরো জমে গেছিলো, কিন্তু বেশি রাত তো করা যাবে না, পরের দিন আবার সকালে উঠে রেডি হয়ে যেতে হবে ঘুরতে। তো তাই আমরা তাড়াতাড়ি শুতে চলে গেছিলাম। আর কিছু ফটো অ্যাড করলাম যেগুলো আমরা আজকে সারাদিনে তুলেছি। তো এখনকার মতন বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।